আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার নিয়ে আসছি কিছু নজর কাড়া সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন। ভিডিও শুরুর দিকে এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাটিকের মধ্যে ইয়োক লেজে কাজ করা সুন্দর সুন্দর কালেকশন। এত সুন্দর কালেকশন যে একটা থেকে একটা আপনি চোখ ফিরাতে পারবেন না, কোনটা রেখে কোনটা নেবেন আপনি বুঝতেই পারবেন না। মনে হবে যে সবগুলোই একটা একটা কালারের কালেকশন রাখি, এত পরিমাণ সুন্দর কালেকশন। এরপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মোম মধ্যে রুইথন কটনের মধ্যে হচ্ছে বাটিক কালেকশন। এই কালেকশনগুলো অসম্ভব রকমের সুন্দর। মানে আপনাকে ভিডিও শুরুতেই বলছি আজকে সবগুলো কালেকশনই হচ্ছে নজরকাড়া, আপনি কোনটা রেখে কোনটা নেবেন সেটাই আপনি বুঝতে পারবেন না, এত পরিমাণে সুন্দর। তবে আপনার হচ্ছে ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যেগুলো দেখাচ্ছি সবগুলি হচ্ছে বাটিকের কালেকশন। আমি এর আগেও একটি ভিডিও করেছি, সেটা হচ্ছে বাটিক কালেকশন নিয়ে, কিন্তু সেই কালেকশনগুলো আপডেট দেওয়ার পরে আজকে নতুন করে কালেকশনগুলো আসছে, তাই এগুলো দেখিয়ে দিলাম। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ব্লকের কালেকশন। ব্লকের কালেকশন নিয়ে অনেকের চিন্তা থাকে যে এগুলো থেকে রং কষ উঠবে কিনা। আমাদের এই কালেকশনগুলো সত্যি অনেক কোয়ালিটিফুল, আপনি যদি একবার নেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ কোয়ালিটিফুল এই কালেকশনগুলো। প্রত্যেকটি কালেকশন অসম্ভব রকমের সুন্দর এবং কালারগুলো সহজে উঠবে না, সুন্দর। ব্লকের থ্রি পিসগুলো যারা সবসময় পরে তারাই জানে এই এই কাপড়গুলোকে একটু আলাদা যত্ন করতে হয়। কী রকমের যত্ন আমি বলি, এগুলো ধোয়ার পরে শক্তভাবে মোচড়ানো যায় না, হালকা হালকা পানি জড়িয়ে এগুলোকে সুন্দর করে মেলে দিতে হয়, তাহলে এগুলো দীর্ঘদিন ভালো থাকে, কোনো রকম ঝামেলা হয় না। এক একটা কালেকশন এত পরিমাণে সুন্দর যে আপনি চোখ ফেরাতে পারবেন না। এখন যে প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বোম্বে হাই কোয়ালিটির প্রিন্টের মধ্যে থ্রি পিস সুতি। এগুলো অসম্ভব রকমের সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টে কাজ করা, প্রত্যেকটি কালেকশনই অসম্ভব রকমের সুন্দর। অনেকে আছেন একটু গর্জিয়াস বা লাইট কালার পরতে চান, তারা চাইলে এগুলো নিতে পারেন গর্জিয়াস কালারগুলো। আবার যারা চাচ্ছেন একটু ডার্কের মধ্যে নিতে, তারা চাইলে এই কালারগুলো নিতে পারেন। এগুলো কালোর মধ্যে এক প্রিন্টের মধ্যে হালকা কাজ করা, মানে হচ্ছে এই থ্রি পিসটা তো অসম্ভব রকমের সুন্দর, এত পরিমাণে সুন্দর যে আপনি পরলে আপনাকে একদম মানিয়ে থাকবে। আমি সব রকমের কালেকশনে আজকে তুলে ধরেছি এই ভিডিওটাতে। মানে হচ্ছে এখানে এক ভিডিওতে আজকে বাটিক, ব্লক, সুতি সব রকমের থ্রি পিস আছে। আমাদের হচ্ছে থ্রি পিস যেরকম আপডেট আসে আমরা ঠিক সেই রকমের ভিডিও করি। রিসেন্টলি এই তিনটা থ্রি পিস আমাদের আপডেটে এসেছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন, খুবই সুন্দর এবং ক্লাসি। তিন রকমের থ্রি পিস আপনি একসাথে চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, কোনো রকম ঝামেলা নেই, আমরা একসাথে এগুলো ডেলিভারি করতে পারবো। এত পরিমাণে সুন্দর এই থ্রি পিসটাও অসম্ভব রকমের সুন্দর, একদম নীলের মধ্যে। যারা লাল পছন্দ করেন তারা চাইলে এই থ্রি পিসটা নিতে পারেন। আমি আজকের ভিডিওতে কালো, লাল, নীল এবং সব ধরনের কালার কম্বিনেশনে থ্রি পিস রাখছি। যাদের যেরকম থ্রি পিস পছন্দ তারা চাইলে ঠিক সেরকমই অর্ডার করতে পারবেন, কোনো রকম ঝামেলা নেই।
তো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার কোন থ্রি পিসটি পছন্দ হয়েছে সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনার যেটাতে সুবিধা হয় সেটাতে আমাদেরকে নক করলে হয়ে যাবে। আমরা প্রাইস ডিটেলস এবং সব কিছু আপনাকে বলে দিব এবং অর্ডার সংক্রান্ত যত কিছু আছে যে ডেলিভারি চার্জটা কত, কোন জেলাতে কত, সেটাও আমরা বলে দিব। তো এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।